আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্লেন মেশিনের শুধুমাত্র ববিন কেসের সুতা দিয়ে সুইং করবেন। তো এটা দেখার জন্য আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। তো আমরা চলে যাই মূল ভিডিওতে, কিভাবে আপনারা শুধুমাত্র ববিন কেসের সুতা দিয়ে সুইং করবেন। তো আমি এখানে শুধু ফেব্রিক্সটা চালাই নিলাম এটা দেখানোর জন্য যে আমার সেলাইটা কীরকম আছে। এখানে কিন্তু দুইটা সেলাই, দুইটা সুতাই দেওয়া আছে, একটা নেডেলের সুতা, একটা ববিন কেসের সুতা। তো আমার আমরা সবাই জানি প্লেন মেশিনের সেলাই করার জন্য আমাদের দুইটা সুতার প্রয়োজন হয়, একটা নেডেলের, একটা হচ্ছে ববিন কেসের। তো আমি এখন ববিন কেসটা লাগাই নিব। ববিন কেসটা লাগাই নেওয়ার পরে ববিন কেসের সুতাটা উঠাই নিব। তো এখন আমরা যেহেতু ববিন কেসের সুতা দিয়ে শুধুমাত্র সেলাই ধরাবো, এই জন্য আমাদের নেডেলের সুতাটার প্রয়োজন নাই। তো উপরে থাকা যে সুতাটা, এই সুতাটা আমি খুলে রেখে দিলাম। তো এই সুতাটা রেখে দেওয়ার পরে আমরা এই যে ববিন কেসের যে সুতাটা, এই সুতাটা আমরা নেডেলের মধ্যে লাগাই নিব। তো আমরা সবসময় নেডেলে যেভাবে সুতা লাগাই তার বিপরীতভাবে আমরা সুতাটা লাগাই নেব। আমরা সবসময় সুতা লাগাই বাম সাইড থেকে, তো এখন আমাদের সুতা লাগাতে হবে ডান সাইড থেকে। তো আমি সুতাটা ডান সাইড থেকে লাগাই নিলাম। লাগাই নেওয়ার পরে আমার এই সুতাটা টেনশন পোস্টের ভিতর দিয়ে বের করে নিতে হবে। তো আমার যে সুতাটা ওখানে দেওয়া আছে টেনশন পোস্টে, ওখানে আমি সুতাটা জয়েন দেওয়ার পরে সুতাটা টেনশন পোস্টের ভিতর দিয়ে আমি বের করে নিলাম। বের করে নেওয়ার পরে আমি এখন সুইং করব। দেখতে দেখতে থাকুন আমার ভিডিওটা। আমি সুইং করতেছি। আমার সুইং করা শেষ। এখন আপনারা সেলাইটা দেখেন। আমি সাইডে আগে থেকেই সেলাই করে একটা রেখে দিছিলাম, তো ওই সেলাইয়ের সাথে এই সেলাইটা মিলাই দেখেন, সম্পূর্ণ সেম সেলাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।